আসসালামু আলাইকুম, আমি সিমরা খান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আজকে আমি আপনাদেরকে উপহার দিব একটি মজাদার ইফতার রেসিপি, আর এই ইফতার রেসিপিটার নাম হচ্ছে চিকেন কিভ স্প্যাগেটি। আর এই চিকেন কিভ স্প্যাগেটি বানানোর জন্য আমি কিন্তু ইউজ করব কাজী ফার্মস কিচেনের গার্লিক বাটার চিকেন কিভ। তো এই গার্লিক বাটার চিকেন কিভ আমার কাছে এখানে আছে, সাথে কিছু উপকরণ আছে, তো আমি একটু দেখিয়ে দিই। এখানে আছে রসুন কুচি, অলিভ, টমেটো কুচি, ধনিয়া গুঁড়া, একটু মধু আছে, সাথে টমেটো পিউরে আছে, লেবুর রস, কিছু আস্ত গোলমরিচ আছে, বাটার, ক্রিম, গোলমরিচের গুঁড়া, অলিভ অয়েল এবং সিদ্ধ করা স্প্যাগেটি। তো সব তো রেডি, এখন আমি স্টার্ট করতে পারি। এখানে আমি আগে তেল দিয়ে দিব। আমি গার্লিক বাটার চিকেন কিভটা আগে ভেজে নিব। তেল কিন্তু গরম হয়ে গেছে, তো আমি গার্লিক বাটার চিকেন কিভগুলো তেলে দিয়ে দিব। একদম তিনটা আমি দিয়ে দিলাম। তো আমরা কিন্তু এটা খুব অল্প আঁচে ভেজে নিব, এটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি তো বাকি জিনিসগুলো একটু রেডি করে নিতে চাচ্ছি। আর দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে কাজী ফার্মস কিচেনের যে চিকেন আইটেমগুলো আছে এতে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক রেসিডিউ নেই, তাই আমি কিন্তু নিশ্চিন্তে আমি এবং আমার বাচ্চাদের এই ডিশটা দিতে পারি। আমি এখন এই গার্লিক বাটার কিভগুলো উঠিয়ে ফেলছি। প্যানটা চেঞ্জ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু অলিভ অয়েল স্প্যাগেটিটা করার জন্য। সাথে দিয়ে দিব রসুন কুচি, এখানে একটা রসুন পুরো কুচি আছে। এর সাথে দিয়ে দিচ্ছি butter one table spoon full. তো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ। তো এটা একটু সটে করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট বা টমেটো পিউরে, এটা দিয়ে দিব আমি টু টেবিল স্পুন। দিয়ে দিচ্ছি টমেটো কুচি এক কাপ পরিমাণ। স্প্যাগেটিটা প্লেন হবে, কারণ স্প্যাগেটির উপরে আমি সার্ভ করব গার্লিক বাটার চিকেন কিভ। একটু লবণ দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো।
আস্ত গোলমরিচ দিয়ে দিব কয়েকটা, এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব ওয়ান টিস্পুন। সাথে দিয়ে দিচ্ছি এখন ক্রিম, ফ্রেশ ক্রিম অথবা ক্যান্ড ক্রিম। এখানে দিয়ে দিচ্ছি আমি টু টিস্পুন ফুল। সামান্য একটু পানি দিয়ে দিব। এর সাথে অ্যাড করছি কিছু বয়েলড স্প্যাগেটি, না আগে থেকে সিদ্ধ করা কিছু স্প্যাগেটি ইউজ করব এখানে। এখানে সুইটনেসের জন্য একটু হানি ইউজ করব, এতটুকুই যথেষ্ট। আর লেবুর রস দিয়ে দিব অল্প একটু। একটা গ্রেভিও কিন্তু তৈরি হয়ে গেল আমাদের স্প্যাগেটির সাথে। তো স্প্যাগেটিটা হয়ে গেছে। এখন আমি এই চিকেন কিউবগুলো একটু কেটে নিব। ভিতরে কিন্তু সুন্দর একটা হার্ব এবং বাটার গার্লিকের ফিলিং আছে। ডান। তো দর্শক, রেডি হয়ে গেল আমাদের আজকের ইফতার রেসিপি। আজকের মতো বিদায় নিচ্ছি আমি Simra Khan from Kazi Farms Kitchen সহজ ইফতার। আগামীকাল আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।